চুক্তিভিত্তিকদের বিরাট জয়। রাজ্যের ICDS কর্মীদের মাসে চব্বিশ হাজার আটশো টাকা ভাতা দিতে হবে, এমনটাই নির্দেশ গুজরাট হাইকোর্টের। এই মুহূর্তের সব থেকে বড় খবর রাজ্যের চুক্তিভিত্তিকদের জন্য, আইসিডিএসদের জন্য, আশাকর্মীদের জন্য সব থেকে বড় খবর। আশাকর্মীদেরও ভাতা বৃদ্ধি করতে হবে, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। অঙ্গনওয়াড়ির সহায়িকা এবং কর্মীদের জন্য ঐতিহাসিক রায় দিয়েছে রায় দিয়েছে গুজরাট হাইকোর্ট এবং রাজ্যের ICDS কর্মীরা মনে করছেন এই রায় শুধুমাত্র গুজরাটের জন্য নয়, পশ্চিমবাংলা তথা সারা দেশের জন্য এই রায় প্রযোজ্য হওয়া উচিত বলেই মনে করছেন রাজ্যের ICDS কর্মীরা। গুজরাটে প্রায় এক লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে এবং তাদের বর্তমান যে ভাতা, যেখানে দশ হাজার এবং সাড়ে পাঁচ হাজার, সহায়িকারা সাড়ে পাঁচ হাজার এবং কর্মীরা দশ হাজার টাকা পায় কেন্দ্র এবং রাজ্যের শেয়ার মিলিয়ে। এবার সেখানে হাইকোর্টের নতুন নির্দেশ কার্যকর হলে তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। শুধু গুজরাটের জন্য নয়, পশ্চিমবাংলার জন্য কিন্তু একই অবস্থা। আপনাদেরকে জানিয়ে রাখি, গুজরাট হাইকোর্টের বিচারপতি এস এস সুপেহিয়া এবং আর টি বছানি তাদের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং সহায়িকাদের ন্যূনতম মজুরি নয়, বরং লিভিং ওয়েজ বা জীবন ধারণের জন্য পর্যাপ্ত পরিমাণে পারিশ্রমিক দিতে হবে। তারা পর্যাপ্ত পরিমাণে পারিশ্রমিক পাওয়ার অধিকারী। আদালতের ভাষায় গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মায়েদের স্বাস্থ্যসেবা, শিশুদের পুষ্টি, প্রাথমিক শিক্ষার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন যে কর্মীরা, তাদের উপর এই বঞ্চনা চলবে না। সামান্য ভাতার কারণে নিজেরাই সম্মানজনক জীবনযাপন করতে যারা পারে না, যারা সম্মানজনক জীবনযাপন করতে বঞ্চিত, তাদের দিয়ে এত ভালো এবং মহান কর্তব্য এবং তাদেরকে বঞ্চনা হতে পারে না। হাইকোর্টের পর্যবেক্ষণ, তাদের ন্যূনতম ভাতা করতে হবে চব্বিশ হাজার আটশো অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য এবং সহায়িকাদের জন্য কুড়ি হাজার তিনশো টাকা ভাতা দিতে হবে। এবং এই নির্দেশটি সবথেকে বড় খবর কার্যকর হবে দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে। অর্থাৎ এই যে রায় ঘোষণা গুজরাট হাইকোর্টের, এই রায়ে সারা দেশ জুড়ে একটা প্রভাব পড়বে এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা তারা দাবি করছেন হাইকোর্টের এই রায় দ্রুত যেন কার্যকর হয় সারা দেশে। এবং সেই সঙ্গে আশা কর্মীদের নিয়েও ভালো খবর যেটা শোনা যাচ্ছে, হাইকোর্টের নির্দেশ রয়েছে আশা কর্মীরাও দিনরাত যেভাবে পরিশ্রম করে স্বাস্থ্য বিভাগে কাজ করে, অথচ তারা স্বাস্থ্যকর্মী নয়, প্রাথমিকভাবে কোনো নারী মহিলা যদি আক্রান্ত হয়, সমস্যায় পড়ে, তাহলে কিন্তু প্রথমে আশাকর্মীদের কাছেই যায়। অর্থাৎ এত মহান কর্তব্য এবং পারিশ্রমিক এত কম, সুযোগ সুবিধা এত কম, জীবন ধারণের জন্য কোনোটাই উপযুক্ত নয়, এইভাবে বঞ্চিত করা যাবে না। ICDS কর্মীদের যেমন ভাতা বৃদ্ধি করতে হবে, আশা কর্মীদেরও তেমন ভাতা বৃদ্ধি করতে হবে, এমনই কিন্তু খবর উঠে আসছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া? গুজরাট হাইকোর্টের এই রায়, এই রায় কি প্রভাব ফেলবে পশ্চিমবাংলায়? ভাবা উচিত কি শুধু রাজ্য সরকার নয়, কেন্দ্র সরকারকেও? আশাকর্মী, ICDS কর্মী, পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, এসএসএম কর্মী যারাই রয়েছেন, তাদের ডিউটি যদি আপনারা দেখেন, তাদের কর্তব্য যদি আপনারা দেখেন, সমাজের স্বার্থে, দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে, মানুষের স্বার্থে অত্যন্ত মানবিক কর্তব্য, মহান কর্তব্য, ভালো কর্তব্য, কিন্তু বঞ্চনাও তাদের জন্য সীমাহীন। উভয় সরকার দায়ী, রাজ্য এবং কেন্দ্র সরকার। এবং এই বিষয়ে সকলে মনে করছেন কেন্দ্র সরকারকে এগিয়ে আসতে হবে, কিন্তু কোনো সরকার এগিয়ে আসেনি, রাজ্য সরকার নয়, কেন্দ্র সরকার নয়। অবশেষে হাইকোর্টের নির্দেশ, ICDS কর্মীদের ভাতা বৃদ্ধি করতে হবে। এই খবরের পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.